জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। ঠাকুর, মা ও স্বামীজির শ্রীচরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলকে আমার শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। স্বামী বিবেকানন্দ বলছেন, মানুষের দৈনন্দিন জীবনে ছোট ছোট কাজগুলি দিয়ে বোঝা যায় মানুষটির চরিত্র। আজ মাতৃ অনুধ্যানে মায়ের কথা গ্রন্থে স্বামী অরূপানন্দজি লিখছেন, আমরা মায়ের দৈনন্দিন জীবনে ছোট ছোট কাজগুলি, যে কাজগুলি দেখতে ছোট কিন্তু তা আদর্শ স্থানীয়। নিজ পছন্দ মতো কাজ মানুষ যেরূপ প্রীতির সঙ্গে 2-4 দিন করে থাকে, মাকে জীবনব্যাপী দৈনিক কাজগুলোও সেরূপ প্রীতির সঙ্গে করতে দেখতাম। জয়রামবাটিতে নিত্যকার সেই রান্নাবাড়া, খাওয়ানো ইত্যাদি একঘেয়ে কাজ, তার উপর যখন তখন ভক্ত সমাগম। আবার তার সংসারের এক একজন এক এক রকমের ছিল। ইহা সত্ত্বেও তিনি এই সকল কাজ আনন্দের সহিত করিয়া যাইতেন। অন্যে সাহায্য করে ভালো, না করলেও কিছু মনে করতেন না, যেন তারই সকল দায়িত্ব। বাড়ির অপর সকলে অভ্যাগত। জয়রামবাটিতে দেখতাম সকালবেলা সেই 2 ঘন্টা ধরে শাক তরকারি কাটা, রান্নার জন্য ভাঁড়ার বাইর করে দেওয়া, পুজোর সব জোগাড় নিজে করে নিজেই পুজো করা, আবার দীক্ষাদান, প্রসাদ জলখাবার বাটিয়ে দেওয়া, অন্তত 100 খিলি পান সাজা, ভক্তগণকে ও বাড়ির লোকদিগকে খাওয়ানো, বৈকালে নিজ হাতে লুচি রুটি তরকারি প্রভৃতি করা, দুধ জাল দেওয়া, লণ্ঠন পরিষ্কার করা, সবই যেন নিত্য নতুন প্রীতির সঙ্গে করিয়া যাইতেন। ইদানীং স্ত্রীভক্তরাও নলিনী প্রভৃতি তাদের সাহায্য করতেন বটে, তথাপি অধিকাংশ কাজই তাকেই করতে হতো ও দেখতে হতো। মা বলতেন, শরীর একদিকে পড়ে যাচ্ছে আর কাজও ক্রমাগত বেড়েই যাচ্ছে। ছোট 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 খুঁটিনাটি কাজেও মায়ের আচরণ আদর্শস্থানীয় ছিল। উদ্বোধনে আমরা স্নানের পর কাপড় শুকাতে দিতাম, বৈকালে বর্ষা হলে সেগুলো ভালো করে শুকাতো না, কোনোখানি হয়তো পুনরায় ভিজত, কোনোখানির জল হয়তো ভালো করে নিংড়ানো হতো না। দেখতাম মা আস্তে আস্তে সেই কাপড়গুলো আবার নিংড়াইয়া দোতলার দক্ষিণের ঘরে লম্বা করে দড়িতে বা জানলার গড়াদের সঙ্গে বাঁধিয়া শুকাতে দিতেন।
একদিন বৃষ্টির পরে তাকে ঐরূপ করতে দেখিয়া আমি বললাম, মা, এত লোক রয়েছে, তুমি আবার কেন জল ঘাঁটছ? বৃষ্টিতে বারান্দা সব ভিজে গেছে, পায়ে বাত, আর কি লোক নেই? মা বললেন, না বাবা, এই যাচ্ছি, এই সামান্য একটু। স্বামীজি বলতেন, ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনায় মানুষকে চিনতে হয়। সামান্য সামান্য বিষয়ে মায়ের অদ্ভুত দৃষ্টি ছিল। জয়রামবাটিতে তার নতুন বাড়ি হওয়ার পর গ্রাম্য পঞ্চায়েত 4 টাকা ট্যাক্স ধার্য করে জ্ঞানানন্দের নিকট হতে উহা আদায় করে। মা তখন কলকাতায় ছিলেন। পর বছর মা দেশে যাইলে চৌকিদার যখন উহা আদায় করতে আসলো, তখন মা বললেন, এত বেশি কেন, কমাবার চেষ্টা করো। আমি না হয় দিলুম, কিন্তু আমি যখন থাকব না তখন সন্ন্যাসী ব্রহ্মচারী যে থাকবে সে কি করে দেবে? তার খাওয়া পড়াই হয়তো ভিক্ষা করে চালাতে হবে। আর একবার জ্ঞান যখন জয়রামবাটিতে, তখন সে গোয়ালাকে খাঁটি দুধ দেবার জন্য বিশেষ করে বলতো, টাকায় 8 সের দুধ দেবে, তবু খাঁটি চাই। এইভাবে সে কড়া দরে দুধ কিনত। একদিন মা উহা শুনতে পাইয়া তাকে তিরস্কার করলেন, ও কি জ্ঞান, এখানে পয়সায় পোয়া দুধ মেলে, গরিবে খেতে পায়, আর তুমি অমন করে দর বাড়াচ্ছ? গোয়ালা সে তো জল দেবেই, দর বাড়ালে তখন তো পয়সা বেশি পাবে বলে আরও জল মেশাতে চাইবে। অন্যদিকে কতকগুলো বিষয় মায়ের বড়ই চমৎকার ছিল। কেহ নির্লজ্জ হয়ে নাচুক না কেন, মা সেই স্থান দিয়ে চলে যাইলেও তার দৃষ্টি আদৌ সেদিকে পড়বে না। যদি দৈবাৎ কখনো পড়ল, তথাপি তার তৎকালীন উদাসীন দৃষ্টি ও মুখের ভাব হতে স্পষ্ট বোধ হতো তিনি উহার কিছুই লক্ষ্য করেন নাই, বা উহা বিসদৃশ্য বলে তার মনেও হয় নাই, যেন বালিকার দৃষ্টি, ভালো মন্দের বোধ নাই। লোককে বিশেষ লক্ষ্য করে তার দোষগুণ দেখার অভ্যাস মায়ের কখনোই ছিল না। একবার চাহিয়া দেখলেন এই মাত্র, দৃষ্টিমাত্র লোকের অন্তর বাইর জানবার শক্তি তার যার ছিল, অন্যায় করিয়াও তার কাছে নিঃসংকোচে দাঁড়াইতাম। জানতাম যে তার দৃষ্টি ওদিকে পড়বে না, অথবা যতক্ষণ না বলিব তিনি জানতেও পারবেন না। আর বললে তো ক্ষমা আছেই। যিনি যত বেশি শক্তি হজম করতে পারেন তিনি তত অধিক শক্তিমান। নিবেদিতা ঠিক লিখেছিলেন, স্ত্রী ভক্তরা মায়ের সঙ্গে বসে যখন কথাবার্তা বলতেন, তাহারা কিছুতেই মনে করতে পারতেন না যে ঠাকুরের সঙ্গে মায়ের সম্বন্ধ বা তাহার উপর মায়ের দাবি তাদের চেয়ে বেশি ছিল। মনে হতো যেন তিনি তাদের মতোই ঠাকুরের আশ্রিত ও কৃপাপ্রার্থীদের একজন।
জয় মা, জয় মা। মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। মায়ের কৃপা সকলের মাথার উপর বর্ষিত হোক, সকলে মায়ের কৃপা লাভে ধন্য হোক, সকলে সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ওম শান্তি।